বৃষ্টি আসবি আসবি একটা ভাব, মানে ঝড় তুফান শুরু হয়ে গেছে গা মনে হইতাছে বাতাসের ভাবে। আর আমি হচ্ছে গিয়ে ধান সিদ্ধ করছি, 8 মণ ধান সিদ্ধ করছি। ধানগুলা একটু কোনো মতে পানি বাড়াইছে। এখন বাজে বেলা 1টা নাগাদ। এই যে সেই টপটাও এখনো ধোয়া হয় নাই, আগে ধান নাড়তে গেছিলাম। আর আল্লাহর ইচ্ছা এক ফুট এক ফুট বৃষ্টি পড়তেছে, এর আগ দিয়েই আমার ধানগুলা উঠান হয়ে গেছে। আমি একা না, আরও প্রায় 5-6 জনে উঠাই দিছে। 8 মণ ধান তো আর আমার একা উঠানো একবারেই সম্ভব না। 5-6 জনে হাতের সঙ্গে হেল্প করছে বলে আমার ধানগুলা আলহামদুলিল্লাহ ঘরে চলে আইছে। তো এখন ঠান্ডা একটা ওয়েদার, খুব ভালো লাগতেছে। এর আগের মুহূর্তে মানে যখন রোদ উঠছিল তখন মনে হয়েছিল যে ফাপড় একটা ভাব। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে। তো এখন যদি বৃষ্টিও হয় সমস্যা নাই, আল্লাহ এক পথ করবি। ধানের পানি বাওয়াইছে, আবার কত মানুষ আছে হচ্ছে গিয়ে ধান ভিজাইছে, আবার কেউ সিদ্ধ করছে। সবাই আমার মতো মানে পানি বাওয়ায় নাই, বা সবাই আমার মতো উঠে যায় নাই, কেউ আবার ধান হচ্ছে গিয়ে কাটতেছে। মানে এক এক পর্যায়ে এক একটা মানুষ, একদিন দুই দিন পর পর এরকম মানে আবহাওয়া দেয়, কিন্তু বৃষ্টি হয় না আমাদের অঞ্চলে। তো একটু বৃষ্টির দরকার, বিশেষ করে পাট ক্ষেতের জন্য, আবার ধানের জন্য ক্ষতিকর বৃষ্টিটা এই মুহূর্তে। কিন্তু সব সময় সব কিছুর দরকার হয়। এই যে আমার গাছটা, আনাজ গাছটা বাইরে বালাচ্ছে, একটা লতা হচ্ছে গিয়া তাল গাছে উঠছিল, এখন সেই লতাটা বাতাসে মনে হচ্ছে ছিঁড়েও যাইতে পারে। এখন আমি কি করব এই লতাটা সেটাই ভাবতেছি। দেখি একটা কুটা দিয়ে কোনো মতে কিছু করা যায় কিনা। ওই লতাটা হচ্ছে গিয়া গাছ থেকে ছিঁড়াই না, ছিঁড়া না মানে খুলে আনার চেষ্টা করব। খুলে আইনে যদি পারি এই জানলাটার মধ্যে ফেলামো, যদি না ছেড়ে আল্লাহ যদি সহায় হয়। আল্লাহ গো, আমি গাছ গাছালি সব মানে অনেক ভালোবাসি। গাছ গাছালি, গরু ছাগল, কুত্তা বিলাই যেখানে যেটা আছে সব জিনিসের প্রতি আমার মহব্বত। তো এই গাছটা যদি ছিঁড়ে যায় আমার অনেক খারাপ লাগবে, কারণ আমি অনেক আগের থেকে এই গাছটারে পানি দিয়ে পানি দিয়ে জাত করতেছি। আল্লাহ গো, আল্লাহ গো, এই তো কোনো মতে উদ্ধার কইরা আনছি, যাক ছেড়ে নাই। এখন যদি পড়েও থাকে দরকার হয় আমি না পারি বাবা মা ঠিকঠাক করে দেবে না, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি যে আস্তভাবে ছিঁড়ে আনতে পারছি এইটাই অনেক কিছু। তো এইভাবেই থাক, আমার মায় পরে ঠিক করে দেবে না। গাছটা যদি আবার ভেঙে গেছে, এই যে এখান থেকে ছেঁচে গেছে, ছেঁচে গেলেও সমস্যা নাই, হয়ে যাবে আল্লাহ যদি চায় তো।
বৃষ্টি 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 এখনো মানে গুড়ি গুড়ি, বৃষ্টিটা পড়তেছে না। বৃষ্টির অপেক্ষায় মা মেয়ে ছাতি নিয়ে অপেক্ষা করবা লাগছে। বৃষ্টি তো সেই মজার বৃষ্টি, আমার তো বৃষ্টি ভীষণ ভালো লাগে। এই যে রাস্তা একটুখানি একটুখানি বিচ্ছে জায়গায় বিচ্ছে জায়গায় ভেজে নেই, মানে গুড়ি পড়তেছে, কিন্তু বাতাস তুমুল বাতাস, ছাতা উড়াই নিয়ে যাইতেছে।
বাবা রে বাবা,
বাবারে বাবা,
আমার সাথে একবার উল্টো হয়ে গেছিল।
এই যে ব্যক্তি বৃষ্টির নাম শুনলে আগে ছাতি টাতি নিয়ে রেডি হয়ে যায়। তার ছাতি নাকি ভীষণ ভালো লাগে আর বৃষ্টিও ভালো লাগে। তো আমরা আমাদের বাড়ির সামনেই দোকানের সামনে দাঁড়াই রয়েছি, বৃষ্টির অপেক্ষা করতেছি। আর আম গাছের থেকে কখন আম পড়বি সেই অপেক্ষা করি, কিন্তু একখানা আম পড়ছে, কিন্তু তাও আমাকে কপালে হয় নাই।
দেয়ালের সাথে বাইঙ্গে
আগে পড়ছে প্রথম বাতাসে যেগুলা সেগুলো আর আমরা পাই নাই, একখানা আম পাইছি, তা একজনকে দিয়ে দিছি। আম টুকানোটাই বেশ একটা মজার ব্যাপার, কিন্তু খাওয়াটা না। গড় ভর্তি আম, কিন্তু গাছের থেকে একটা আম পড়বি সেই অপেক্ষায় থাকতেছি যে কখন পড়বি কখন পড়বি, এরকম একটা ব্যাপার। এই যে আনাজ গাছগুলা, ওই সাইডেতে একটা আনাজ গাছ দেখাইলাম,
এই
চমৎকার আনাজ গাছ। এই যে একটা ধরছে, আজকে তিনটে চারটে পারছি। এই যে আর একটা কলি আইছে, তারপর এই যে আর একটা ধরছে, ভিতর দিয়ে আরো অনেক আছে, আলহামদুলিল্লাহ দেখা যায় না। তো আমার যতটুকু সবজি এখন এই মুহূর্তে বাড়িতে হইতেছে তাতেই আমার হয়ে যাইতেছে, বেশ আর লাগে না, কেনাই লাগে না। ভেন্ডি হয় দুইটা একটা করে। এই যে আনাজের কলি আসতেছে, মানে ফুল, এই যে ফুল, ফুলের সাথে মানে ছোট ছোট বাচ্চা, এই যে একটা হাতের জিনিস আর কিনা জিনিস আকাশ মাটির ব্যবধান। কেনা তা কেনা স্বাদ, হাতের জিনিসের হাতের স্বাদ। আম্মু আসো,
আমার দুটো ঘুরাসি। আচ্ছা,
ঘুরে কোথায় যাবা?
এই টুকি টুকি বন্ধুদের বাড়ি পর্যন্ত।
না অত দূর যাওয়া যাবে না। ওই যে দেখো না ম্যাগি জিল্লান মারে, এই ম্যাগের ভিতরে না অত দূরে যাইতাম না, আমাকে বাড়িতেই ঘুরবো, ঠিক আছে?
আমি বিদ্যাছি।
আমাকে বাড়ির ভিতরে যাব, চলো। আর না পুরান বাড়ি গেলে যাবার পরও আমনি মানে গেট লাগাইছো ঘরের?
চলো চলো। হ্যাঁ,
আর না দেখেছি তোমার নানু যদি ঘুমাই যায় পরে দুর্ঘটনা। ওই যে বাড়ির গেট লাগাইতে যাইতাছে। এই দেখেন আমার বাড়ির সবজি, আজকে এখান থেকে এক গাছ থেকে দুইটা বেগুন ছিঁড়ছি, আরো তিনটা চারটা বেগুন আছে গাছে। এই যে ডাটা, ডাটা হইতেছে, এই কটা না, আরো আমার ওই বাড়িতে অনেক ডাটা শাক হইছে। এগুলা শাক না যদিও বা ডাটা হবে। বাবা এই বাড়ি আম পড়ে নাই? এই যে সুন্দরী গাছের আম, মাশাল্লাহ সুন্দরই গেছে আম।
এটা লাল টকটক হয়েছে।
এই আম সেদিন আমি ঘরে দেখছি, পরে আর পাই নাই কিন্তু।
খাইয়া লইছি।
কে খাইছ কে রে?
হ্যাঁ আমি মা আমি এরম খাবো।
এ ভাই আম চারটে ধুয়ে দাও, মজা হয় খাবা না।
কাঁচা কাঁচা ভাই ঘর আমি খাবা।
এই দেখো পাকা।
না এখন খাওয়া যাবে না, আমরা আম দেখে দুধ দেখাবা না।
স্কুলে যাবি, স্কুলে যাবি?
না স্কুলের টাইম শেষ, পরীক্ষা
না না স্কুলে আইসেছিলে,
তো ঘর
শেষ।
স্কুলে আইসেছিলে।
ম্যাগের বাপ বলো না, এই যে
রাজীবের মা কামড় লাগছে, কি হয়ে হয়ে গেছে
চলে গেছে ঘর। এই যে
মানে পরিষ্কার পুরা। যাক ভালো।
পরে গা খাম বাতাইছিলাম বারান্দা, সে খাম কম বাইকে লেগেছে।
হ্যাঁ কে
বেড়া কাটতে তার ফিরে যায়, সে খাম লাগে আবার।
আই রে নসিব।
তারা তো বোঝেনি, বেড়া তো বাইকে।
এই যে চাল কুমড়ে গাছ, চালে উঠে যাবি বাবা। এই চাল কুমড়ে গাছ উঠবি, এই জায়গা দেখো ওটা খড়ি মেলে দিতে হবি চালের উপরে। এই যে গাছটা উঠবি। আগে ডাক ভালো না, আমরা কি কোনো জায়গায় গেছি? আমরা তো ঘরের দরজাই।
মা
বৃষ্টি এখনো আইসে পারে নাই, কিন্তু আমার বালতি ডিরাম কয়েকটা মানে রেডি হয়ে গেছে গা। মা ঘরে, মার শরীর ভালো না। এই যে ধানগুলা এনে রাখা হইছে, পালা মাইরে মেরে কিচ্ছুই করার নাই।
এই সব বললে কি জীবনে বৃষ্টি আসে মা?
বৃষ্টি তো আসে না, না আমি কি করবো মা।
এটা বন্ধ দেখো কেমন গেছে।
এই যে বেগুনগুলা, এই যে করলা গাছে আমার মেয়ে জাংলে দিছে, করলা ধরবি সেই আশা ভরসায়।
এই দেখো এটা আমি লাগাইছি।
এই যে করলার ফুল আসতেছে। বাচ্চাকে এক একটা শখ, এক একটা শখ ওকে না করলে ভালো লাগে না। এই যে কুঞ্চি গাইরে গাইরে সে ব্যক্তি জাংলা দিছে। এই গাছ যদিও বা ইমাই লাগাইছে। এই যে বেগুন গাছগুলা, এই যে বললাম না আমার বেগুন অনেক সবজি আমার কিনে খাইতে হয় না। এই যে গাছ ভর্তি, প্রত্যেকটা গাছে গাছে মাশাল্লাহ আছে।
এই যে দুংলা,
আবার এই যে পাতার জ্বালায় দেখা যায় না, ওই যে ওইদিকে সব জায়গা প্রত্যেকটা গাছে গাছেই আছে।
এই যে দুংলা,
আবার এই যে ধুন্দল, মানে একটা দুইটা পাঁচটা যাই হয় যেখানে হয় মাশাল্লাহ আমার হয়ে যায়, কিনা লাগে না।
এই যে সবার কাছে কালো বেগুন দেখা, কালো বেগুন দেখা,
এই যে ইমার হাতের গাছ লাগানো, সে গাছেও বেগুন ধরছে। এই যে ইমা করলা গাছ লাগাইছে, করলা, মিষ্টি কুমড়া, বরবটি গাছ। লক্ষ্মী একটা মাইয়া আমার, যা লাগায় তাই হয়। এই যে আমার পেয়ারা গাছগুলা বাতাসে কাইত হয়ে গেছে গা। প্রত্যেকটা গাছেই মানে পেয়ারা ধরতো আগে, এখনো ধরছে, কিন্তু এই জায়গাতে আরো অনেক গাছ ছিল কেটে ফেলা হয়েছে।
বড় বড় গাছ দেখে যান।
হ্যাঁ দেখাবো।
এই যে সেই যে দুন্দুল গাছ, দুন্দুল না সরি আনাজ গাছ, কি পরিমাণ ফুল আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। একটা জিনিস এটা মনে হয় আল্লাহ আমার আমানত দেয়। আমানত বলতে আমার কাছে যদি বেশি কোনো জিনিস হয় আমি সেই জিনিসটা রাখি না, ফেলি না, সযত্নে করে অন্য মানুষরে দিয়ে দেই। দেখা যায় আমি খাইয়ে পারি নাই, অন্য কেউরে দিয়ে দেই। আল্লাহ এই জন্যই হয়তো আমি যাই করি আল্লাহ আমার বেশি বেশি দেয়, কারণ আল্লাহ আমানত হিসাবেই দেয় যে তোমার কাছে দিলাম, তুমি খাই না পারলে অন্য কেউরে দিও। আমার কাছে ব্যাপারটা এরকমই মনে হয়, যাই করি আলহামদুলিল্লাহ সেই জিনিসটাই আল্লাহ বরকত দেয়, বেশি দেয়।
বড় বড় গাছ
এই যে হচ্ছে ঢাকাই উস্সি গাছ, এই যে ইমা লাগাইছে ঢাকাই উস্সি গাছ,
ছোট।
অনেক সুন্দর হয়েছে পাতাগুলা, কিন্তু এখনো ধরা সে নাই।
এই যে আমার গায়ে গাছ।
এই যে তোমার গয়া গাছ, হ্যাঁ হ্যাঁ দেশি গয়া গাছ। এই যে পুঁই শাকগুলা আর একটু বড় হইলে দেখা যায় কি কাইটে কেটে খাওয়া হবে, আবার কিছু গাছ জাংলায় উঠাই দেওয়া হবে। ওই যে এখানে পরিষ্কার ছিল, ঝড় বৃষ্টিতে মানে পাতা পড়ে এরকম আবার নষ্ট হয়ে গেল। এই যে আবার বরবটি গাছ উঠতেছে। আম্মু এই যে কিন্তু বরবটি গাছ, তুমি জানো না?
আমি জানি। এই যে আমার পেঁপে গাছ লাগাইছি,
হ্যাঁ ওটা তোমার পেঁপে গাছ। এই যে শুকাই শাকের গাছ।
খাবো।
ও তারপরে বৃষ্টি নামলে আমি আরো আইনে লাগাবার না, আমি ওই বাড়িতে খোলা দিছি। আর এই যে ধান সিদ্ধ করা হয়েছে সেই ছালি, কিচ্ছু করার নাই, পরিষ্কার করতে পারি না, এই গোসল টোসল করে চলে আসছে।
আমি তো আরো গোপন কিছু দেখাই না।
আর কি আছে তোমার? মরিচ, মাশাল্লাহ, কো তোমার মরিচ? এই যে ইমার মরিচ গাছ। এই গাছটা হচ্ছে কি আমরা যে মরিচ খাই মানে রান্না করে ওই মরিচের বিচি ফেলেই গাছগুলা তৈরি করা হয়েছে। তো অনেক মরিচ ছিঁড়ে ছিঁড়ে খাই, অনেক অগণিত মরিচ খাই। যখনই আমাকে একটা কাঁচা মরিচ খাইতে ইচ্ছা করে তখনই খাই। তারপরও গাছের মানে একটা গাছই কিন্তু এই জায়গা, কিন্তু ওয়ার বট গাছের মতো ঝাপটাইছে, তল দিয়ে তো মরিচ আরো আছেই।
ও পরিমাণ মরিচ ধরে মোটামুটি।
আমার মনে হয় এই গাছ একটা গাছ থেকে আমি হাফ কেজি মরিচ খাইছি এরকম মনে হয়, মনে হয় না বাস্তবেই খাইছি। ওই যে আরো কত হইতেছে। আর প্রতিদিন তো মনে করেন যে দুইটা তিনটা চারটা করে আমাকে ছিঁড়া হয়, মানে যার কাঁচা মরিচ খাইতে ইচ্ছা না হয় সেও গাছটা দেখে একটা মরিচ ছিঁড়া নেয়।
এই যে আর এই দেখো আমার ফুল গাছ।
হ্যাঁ ইমার ফুল গাছ হইতেছে। বৃষ্টির সময় কত বড় একটা ব্লগ ভিডিও বানালাম শুধু গাছ গাছালি দেখাইয়ে।
হ্যাঁ, ওই চান দেখো, চান ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, তো বলো রাখি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে ভিডিওটা শেষ করছি, বলো
রাখি, আমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে এই ভিডিওটা শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।